হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি ওল চিংড়ির ডালনা। এই ওল চিংড়ির ডালনা দূর্দান্ত টেস্ট হয় খেতে। চলো তাহলে দেখা যাক আমি কিভাবে বানিয়েছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 400 গ্রাম ওল। আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। দেখো ঠিক এই রকমভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ডুমো করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর 100 গ্রাম চিংড়ি মাছ ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবারে প্রথমেই আমি চিংড়ি মাছগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে রাখছি। দিয়ে দিলাম নুন, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। মাছগুলো ভালো করে মেখে রেখে দিচ্ছি একটা সাইডে। এদিকে আমি গ্যাসে একটা বাটিতে কিছুটা পরিমাণ জল বসিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আমি যে ওলগুলো কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি ধুয়েই রেখেছি। এবারে এই জলের মধ্যে ওলগুলো দিয়ে দিচ্ছি। আমি ওলের টুকরোগুলো ভালো করে সেদ্ধ করে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে ওলটা একেবারে গলে না যায়, কিন্তু সেদ্ধ হয়ে যায়। ঠিক এই রকমভাবেই আমি সেদ্ধ করে নেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি ওলগুলো সেদ্ধ করে নিচ্ছি। দেখো বেশ কিছুক্ষণ পর আমি দেখে নিচ্ছি ওলগুলো সেদ্ধ হয়েছে কিনা। একটা টুকরো তুলে কেটে দেখে নিচ্ছি। দেখো সেদ্ধ কিন্তু হয়ে গেছে, কিন্তু গলেনি। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব, জলটা ছেঁকে নেব। গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম, আমি নামিয়ে জল ছেঁকে রেখে দিচ্ছি। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা প্রথমেই ভালো করে গরম করে নেব। গরম হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষার তেল। আমি 4 চামচের মতন সর্ষার তেল এখানে দিয়ে দিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপর আমি দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে আলুগুলো কেটে রেখেছি আলুগুলো ভেজে নেব। আমি যেগুলো কেটেছিলাম সবই কিন্তু ধুয়ে রেখেছিলাম। এবারে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এই আলুগুলো চন্দ্রমুখী আলু, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভীষণ টেস্টি লাগে।
গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়েই আমি ভেজে নিয়েছি। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে আলুগুলো তুলে নিচ্ছি। আলু ভাজা রেডি। এবারে এই তেলের মধ্যেই আমি সেদ্ধ করে রাখা ওলগুলো একটু ভেজে নেব। ওলগুলো আমি বেশিক্ষণ ভাজবো না, 2 থেকে 3 মিনিটের মতন ওলগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সব ওলের টুকরোগুলো। দেখো 2 থেকে 3 মিনিটই লাগবে, এর বেশি ভাজবো না। হয়ে গেছে 3 মিনিট। এবারে আমি ওলটা নামিয়ে নিচ্ছি। এবারে আমি এই তেলের মধ্যেই যে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছ ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না। আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। 2 মিনিটের মতন আমি মাছগুলো ভেজে নেব, কেননা চিংড়ি মাছ বেশি ভাজলে একেবারেই খেতে ভালো লাগে না। 2 মিনিটের মধ্যেই কিন্তু এটি বেশ ভালোভাবেই লাল লাল হয়ে গেছে দেখো। এবারে আমি তুলে নিচ্ছি মাছগুলো। হয়ে গেছে মাছ ভাজা। কড়াতে তেলটা একেবারেই কমে গেছে। এবারে আমি কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আবারও একটু গরম করে নিচ্ছি। তেলটা এবারে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো দারচিনি স্টিক আর দুটো লবঙ্গ। এগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিচ্ছি আর 4টা তেজপাতা দিয়ে দিলাম। যখন তেল থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, একদম মিহি কুচি। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদাটাও পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। একই সঙ্গে ভেজে নিচ্ছি। এবারে মশলা দিয়ে দিচ্ছি কিছু। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ হাফ চামচ দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। লঙ্কাটা যে যেরকম ঝাল খায় সেরকম বুঝেই দেবে। এবারে মশলাটা যাতে পুড়ে না যায় আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। এবারে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা ওল এবং আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। ওল আর আলু একই সঙ্গে আমি মশলার সাথে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলাম। দেখো কষানো হয়ে গেছে, সুন্দর রঙটাও সুন্দর এসছে। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছটা পড়ে গেলেই তো সবজির টেস্ট কিন্তু অধিক বেড়ে যাবে। একসঙ্গে সব উপকরণগুলোই ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবার পর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল।
তার আগে আমি একটু হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলাম টেস্টের জন্য। অল্প পরিমাণে চিনিটা দিলে বেশ খেতে ভালো লাগে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এই ওলের ডালনাটা কিন্তু একটু মাখো মাখো হবে, সেটা বুঝে জলের পরিমাণটা দিতে হবে। খুব বেশি জলের দরকার নেই। আমি ঠিক এইরকম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রাখছি, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে। 6 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, একটু দেখে নেব। ওলটা তো এখানে সেদ্ধ করাই আছে, আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আর ঢাকা দেওয়ার দরকার নেই। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখো এখানে টকবক করে ঝোলটা ফুটছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যে কোনো ডালনায় ঘিটা দিলে তবে তার টেস্টটা খুব ভালো হয়। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখছি 2 মিনিটের মতন, যাতে তরকারিটার মধ্যে ঘিয়ের গন্ধটা আর গরম মশলার গন্ধটা ঢুকে যায়। তারপর তোমাদের দেখাচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এবারে আমি একটা বাটিতে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে ওল চিংড়ির ডালনা, একদম কিন্তু রেডি। তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারো, অসাধারণ লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো রেসিপিতে।